এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। EMRAN ELECTRO TECH BD-র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। স্ক্রিনে দেখতেই পারছেন একটি ফিউজ। এই ফিউজের মাধ্যমে মোবাইলটি কাজ করে কিনা আপনাদের দেখাবো, টাচে কাজ করে কিনা। তো দেখতেই পারছেন যে এই ফিউজটা আমরা সর্বপ্রথম মোবাইলটি খুলে নিয়ে আগে দেখতেই পারছেন। এবার দেখুন কাজ করে কিনা। এই যে ফিউজ দেখতে পাচ্ছেন কাজ করছে। এই যে আপনারা এভাবে দেখতে পারছেন যে ফিউজে কাজ করছে। আবার আপনাদের দেখাচ্ছি, এই যে এই যে এই যে এখন আপনাদের বলি, এই ফিউজে তো আমাদের কাজ করছে। এখন যদি আমরা একটি পেন্সিল দেখতে পাচ্ছেন, একটি পেন্সিলের খাম, এই খামের সাথে যদি আমরা এই যে একটা ফিউজ লাগিয়েছি, এই ফিউজ লাগানোর পরে কি কাজ করবে না কাজ করবে না এটা আপনাদের দেখাই। সর্বপ্রথম ফিউজ লাগিয়ে দেখেন লাগানো কমপ্লিট। এবার দেখি কাজ করে কিনা। দেখতেই পাচ্ছেন যে ফিউজ কলমে লাগালে কাজ করছে না, ফিউজ কলমে লাগালে কাজ করছে না, কারণ এখানে আর্থিং পাচ্ছে না। এবার দেখা যাক একটা কিছু আর্থিং দিয়ে আমাদের হয় কিনা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা এখন দেখাচ্ছি একটা, এটা হলো লিড, যেটা সোলারিং আয়রনে ব্যবহৃত হয়। এই লিডের মাধ্যমে দেওয়ার পরে কি হয় কি হয় না এটা আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে কলমের ছিদ্রের মধ্যে আমরা দিয়ে দিলাম। এখানে আমাদের সামনে আছে হলো ফিউজ। এই ফিউজের মধ্যে দেখতে পাচ্ছেন যে ফিউজের মধ্যে আমরা লিডটা দিয়ে দিয়েছি। এই যে এখন দেখবো কাজ হয় কি হয় না। আর দেখতেই থাকুন আপনারা, এই যে ফিউজের মধ্যে সুন্দর করে আমরা লিডটা ঢুকাই দিলাম আর্থিং পাওয়ার জন্য। তো দেখতেই থাকুন এবার কাজ হয় কিনা। এই যে মাঝে সাঝে দেখতে পাচ্ছেন যে যেখানে আমাদের কাজ করছে মাঝে সাঝে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে মানে আমাদের এটা কানেকশনটা সঠিকভাবে হচ্ছে না, তাই আমাদের সম্পূর্ণ কাজ করছে না। মাঝে সাঝে আমাদের আর্থিংটা ঠিক থাকছে, তাই এখানে হচ্ছে। এই যে এবার দেখতে পাচ্ছেন আর্থিংটা আমাদের সঠিকভাবে ধরা হয়েছে, কারণ এখানে হাতে আসতো। আপনারা দেখতে পারলেন যে কাজ হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা বাসা বাড়িতে করলে সুন্দরভাবে আর্থিংটা লাগাই নেবেন, তারপরে সুন্দরভাবে এভাবে লাগিয়ে দেবেন, দেখবেন যে কাজ হবে। যে দেখতে পাচ্ছেন হাতের রীতে আমরা আর্থিং দিচ্ছি লিডের মাধ্যমে পেনে। এরপরে আপনাদের পরবর্তীতে ভিডিওতে আপনাদের আমরা দেখিয়ে দেব যে সুন্দরভাবে করে আসলে কি এটা সম্ভব কিনা। কি সম্ভব, আসলে সম্ভব, কারণ আপনাদের তো দেখিয়ে দিলাম। আহ আপনারা একটু ভালো মতন করে করবেন। আমাদের হাতে ভালো রকম হচ্ছে না, এটা লাগানো সঠিক হচ্ছে, মানে কখনো কানেকশন পাচ্ছে কখনো পাচ্ছে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে EMRAN ELECTRO TECH BD subscribe করে পাশে থাকবেন এবং নতুন কোনো কিছু জানার জন্য যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আর যদি আপনারা কোনো কিছু না বুঝতে পারেন বা কোনো কিছু তৈরি করতে চাচ্ছেন সেটাও আমাদের জানাবেন। আবার যদি আপনাদের মনে করেন যে কোনো জায়গায় আপনাদের বিভ্রান্তি হচ্ছে যে এটা আসলে কাজ করবে কি কাজ করবে না, এমন সময় আমাদের কমেন্টে জানাতে পারেন। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।